হাত পাখা ও দাড়ি বলা নিয়ে বিএনপি সত্যি কঠিন পরিস্থিতিতে পড়েছে আতঙ্কে আছে ভয় আছে চিন্তায় ভ্রমণ হচ্ছে বিএনপি অবশেষে এতটাই আতঙ্কে এতটাই ভয়ে চিন্তিত যে তারা এটা স্বীকার করলো এটা স্বীকার করা কিন্তু আরো দুর্বলতা দেখেন আমি একটা কথা প্রায় বলি যে রাজনীতিতে রিয়ালিটি চাইতে পারসেপশন ইম্পর্টেন্ট তো এই জন্যে রাজনীতিতে নিজের দুর্বলতা সবসময় গোপন করা হয় নিজের সক্ষমতা বাড়িয়ে বলা হয় এটাই রাজনীতি সাপোজ আপনার লোক নাই ছাড়া বাংলাদেশে দুইশো স্বামী সভাপতি স্ত্রী সেক্রেটারি তারপর আপনি বলেন কি দেশ অচল করে দিব দেশ উল্টে ফেলবো তোল পাট সৃষ্টি করে দিব নানান কথাবার্তা বলে কোন সক্ষমতায় আপনার লোক নাই দুজনে স্বামী স্ত্রী দুজনে আছেন রাজনীতিতে এটাই বলা হয় এরকম অবস্থা আমাদের সাথে অনেকে আলাপ হতো যে ভাই বলে তো ফেলেছি এখন কি করবো অস্থির ফেসবুকে তো লিখে ফেলেছি এখন তো আমাকে ডিবি খুঁজছে হারুন খুঁজছে এখন কি করবো কত বিষয় দেখেছি ফেসবুকে বক্তব্যে কত সাহসই কিন্তু যেই একটু আবরণ খুঁস্ত তাদের ঘুম তো একদম নষ্ট হয়ে যায় তো এই জন্য দুর্বলতাটা মানুষ গোপন করে দুর্বলতা বলে না এটাই রাজনীতি তারপর ভয় পেয়ে যদি আপনি বলে দেন তাহলে তো আপনি হারার আগে হেরে গেলেন বিএনপি এখন এই কাজও করছে ভয় পায় এবং বলেও দেয় শিকারও করে শিকার করতে হয় না যখন আপনি জিনোমন্যতা সর্ব সর্বোচ্চ পর্যায়ে চলে যান এবং অস্থির হয়ে যান আপনার মধ্যে কোনো ভারসাম্য না থাকে তখন আপনি ভয় পেলে সেটা বলে ফেলেন যে আমি ভয় পেয়েছি ভাই বিএনপির অবস্থা হচ্ছে এখন এটা চর্মনায় মহাসমাবেশ যে বিএনপি ভয় পেয়েছে সেটা এখন স্বীকার করতে শুরু করেছে একটা করেছে চর্মনাই সেকেন্ড লার্জেস্ট সিস্টেম আমি করে আবার আপনি জানেন যে আপনি জেলে যাবেন আপনার খবর আছে বড় বড় এই পাঁচ আগে অনেক বড় বড় নেতার সাথে কথা হতো ফেসবুকে মাঠে এমন এমন কথা বলতো কিন্তু বাসায় গেলে ভয়ে সে কি করবে রাজনীতি ছেড়ে দিবে পার্টি বাংলাদেশে তাদের মহাসমাবেশে যে পরিমাণ লোক রয়েছে বিএনপি এখন ওই পরিমাণ লোক হাজির করতে গেলে রাস্তাঘাট অবিষ্কার করে দুই গ্রুপে মারামারি করে বাংলাদেশে রক্তের বন্যা করে দিবে এবং কোটি কোটি টাকা লাগবে অথচ পকেটে টাকা খরচ করে চরমাইতে লক্ষ লক্ষ লোক যেমন ডাকে এসে সমাবেশ করেছে এখন এই জায়গাটায় বিএনপির উচিত ছিল কি উচিত ছিল এরকম ওইসব সমাবেশ আমরা গুনি না আমরা আরো বেশি করতে পারবো দেখবা আমরা একটা করে দেখাবো এই দেখো আমাদের কত লোক ওই কি সমাবেশ করেছে সক্ষমতা এত বড় সমাবেশ করে আমাদের বিরুদ্ধে বলা ঠিক না এটা ভয়ের আলামত আবার জয়নাল আবিন ফারুক এ লোক এক সময় নাকি ছাত্রলীগ করতো তিনি বলছেন হাত সমাবেশ বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রমাণ ফারুক আপনি চিন্তা করেন হাত পাখা শুধু হাতটাই হচ্ছে আসল খ্যাত চর্মনের সমাবেশে জামাতের নেতৃবৃন্দ উপস্থিত না থাকলে এত আলোচনা কখনো হতো না এবং বাংলাদেশের ইতিহাসে চর্মনের কোনো সমাবেশ নিয়ে এত আলোচনা হয়নি বা এতটা ইম্প্যাক্ট ফেলেনি রাজনীতিতে যেটা এই সড়ক উদ্যানের সমাবেশ ফেলেছে এবং সেটা জামাতের উপস্থিতি কেন্দ্র করে গুরুত্ব বেড়ে গিয়েছে দু হাজার তেইশ সালে তিন নভেম্বর সমাবেশ করেছিল কত কিছু অনেক দৃষ্টি ছিল সেদিকে কিন্তু আমুর কিছুই কিন্তু হয়নি কিন্তু এবার কিন্তু রাজনীতি নরজরে বসেছে চর্মান সমাবেশ নিয়ে প্রতিপক্ষরা এত প্রতিক্রিয়া অতিথি কখনো দেখায়নি যতটা এবারের সমাবেশ নিয়ে দেখি সেখানে বিএনপির মানে প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে সমাবেশ হয়েছে তারপরও বিএনপি নেতাদের বক্তব্য থামছে না মানে এক চরমের সমাবেশ বিএনপিকে নাড়া দিয়ে গিয়েছে এদের ভূম হারাম করে দিয়ে গেছে এখন বিএনপি কতটা অপাঘাত কত সমাবেশ করেছে বাংলাদেশে সেটা নিয়ে কোনো আপত্তি নেই কিন্তু আসলে আটপাকার সাথে দাড়িপাল্লা ছিল বলে সমাবেশে দাড়িপাল্লা সমর্থকরা খুব কম ছিল হয়তো দশ হাজার এক দুজন কিন্তু দাড়িপাল্লার নেতারা উপস্থিত ছিল এই যে পদার্থ একটু দেখেন হাতপাকার সমাবেশ বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রমাণ আচ্ছা ষড়যন্ত্র কি কখনো ওপেন হয় কতটা অগণতান্ত্রিক দেখেন একটা দল প্রকাশ্যে ঘোষণা দিয়ে সমাবেশ করেছে সরকারের অনুমতি নিয়ে সেখানে কারা কারা উপস্থিত ছিল দ্যাট ইজ ওপেন লাইভ করেছে তাদের বক্তব্য স্পষ্ট এটা হচ্ছে গণতন্ত্র এটা ষড়যন্ত্র হয় কিভাবে তাহলে সমাবেশ করলেও এখন ষড়যন্ত্র সমাবেশ করা যাবে না নাকি বিএনপি একা সমাবেশ করবে আর সমাবেশ করবে অন্য কেউ করতে পারবে না করলে সেটা ষড়যন্ত্র আমি অপদার্থ বলছি এই কারণে গোপন বৈঠক গোপন তৎপরতা সরকারের সাথে কোনো একটা হোটেলে যে আলোচনা করা ওইটা হচ্ছে ষড়যন্ত্র ক্লোজ ডোর মিটিং করা একান্ত বৈঠক ওগুলোকে আপনি ষড়যন্ত্র বলতে পারেন কিন্তু প্রকাশ্য সমাবেশকে যে ষড়যন্ত্র বলবে সে অগণতান্ত্রিক ফারুক ভবিষ্যৎ তার প্রমাণ আসতে হবে মহাসমাবেশকে বলছে ষড়যন্ত্র ভাই আপনি তারেক রহমানের সাথে কোনো গোপন বৈঠক করেছেন তারেক রহমানের মতো ওইটা বলেন ওইটা হচ্ছে ষড়যন্ত্র যে কেউ জানে না কি আলোচনা হয় যার এখানে কি আলোচনা হয়েছে এটা তো ওপেন এটা ষড়যন্ত্র কি হবে গণতান্ত্রিক কর্মসূচিকে যারা সহ্য করতে পারে না এরা হিমান্যতা কোন পর্যায়ে আছে আপনি বুঝতে পারেন কতটা কঠিন পরিস্থিতি থাকলে এটা স্বীকার করে একটা ওপেন সমাবেশকে ষড়যন্ত্র ঢাকার আন্দোলন বাংলাদেশের সমাবেশে ষড়যন্ত্রের প্রমাণ হিসেবে দেখছেন দলটির দলটির চেয়ারপার্সন উপদেষ্টা দুধভাত নেতা জামিল আবিদিন ফারুক মহাসমাবেশকে বলে ষড়যন্ত্র আপনি চিন্তা করেন এই অবদার্থ গুলো এখন রাজনীতি করে তিনি বলেন বিএনপির বিরুদ্ধে আবারও যে ষড়যন্ত্র শুরু হয়েছে তার প্রমাণ হাত পাখার ষড়যন্ত্রের মিটিং যেখানে কিছু রাজনৈতিক নেতার পিয়ার পদ্ধতি নির্বাচন না হওয়া নিয়ে বক্তব্য ষড়যন্ত্রের বর্মা না এটা একটা ওপেন দাবি এটাকে আপনি ষড়যন্ত্র বলতেই পারেন না তাহলে আপনি অগণতান্ত্রিক যদি অযৌক্তিক হয় এটা যদি গোপন তৎপরতা গোপন দাবি হয় তাহলে আপনি বলবেন পিআর সিস্টেমের পক্ষে জনমত তৈরি করার চেষ্টা করছে মহাসমিশ করে এটা অযৌক্তিক দাবি হলো ষড়যন্ত্র বলতে পারেন না আপনি বলতে পারেন অযৌক্তিক দাবি অগ্রহণযোগ্য দাবি আমরা গ্রহণ করি না বা জনগণ গ্রহণ করবে না এটা বলেন কিন্তু আপনি ষড়যন্ত্র বলছেন কেন এই যে বিএনপি ধনছে নেতা যারা আছে যেমন দুদু ফারুক এদেরকে গুরুত্বপূর্ণ কোন কাজ তারেক রহমান দেন না এদেরকে দিয়ে এখন ওই প্রেস ক্লাবে তারেক রহমানের দেশে আসা বিষয়ক দেশে আসা বিষয়ক সেমিনারের বক্তা বানান এরা এখন উদ্ভট কথা বলতে বলছে বলছে মানে ওই মনে করছি যে ওই সমাবেশ বিএনপি কে খেয়ে দিয়েছে এখন বলছে ওটা ষড়যন্ত্র ওই সমাবেশে দাড়িপাল লাগিয়েছে ওই সমাবেশে এনসিপি ছাপ লাগিয়েছে ওই সমাবেশে এবি পার্টি গেছে ওই সমাবেশে গণ অধিকার পরিষদ ট্রাক গেছে আপনাদের